পরীক্ষা রয়েছে?
আহ, আজকে উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি পরীক্ষা রয়েছে, বাংলা বিষয়ের পরীক্ষা রয়েছে। এই আমি এই আমতলার নন্দীটোলা হাই স্কুলের কাউন্সিলিং নমিনি। আমাদের এই ভূতনি সেন্টারে এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে প্রতিকূল পরিবেশেও এই যে উচ্চ মাধ্যমিক যে বোর্ড আমাদের ভূতনিতে পরীক্ষার আয়োজন করেছে, তার জন্য আমি এই ভূতনি সেন্টারের সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মানিকচক ব্লকের বিডিও সাহেবকে।
হ্যাঁ বলেন।
বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মানিকচক ব্লকের বিডিও সাহেবকে, কারণ ওনার প্রচেষ্টায় যে তিনটা স্কুলের যাতায়াত ব্যবস্থা, যে রাস্তাগুলো খারাপ হয়েছিল সেগুলো মেরামত করে দিয়েছেন এবং যেসব জায়গায় জলমগ্ন রয়েছে সেসব জায়গাতে তিনি নৌকার ব্যবস্থা করে দিয়েছেন। বিশেষ করে রঘুনাথটোলা, গিরিটোলা, শিবরামটোলা এবং উত্তর ভীমটোলা, এই ছটা বুথের মধ্যে জলমগ্ন অবস্থা রয়েছে, সেখানে ছটা নৌকার ব্যবস্থা করে দিয়েছেন, যেটা করে ছাত্রছাত্রীরা খুব সহজেই আমাদের পরীক্ষা সেন্টারে আসতে পারছেন।
স্যার আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল, আমি আমতলা হাই স্কুলের কাউন্সিলিং নমিনি।
ঘোষ মণ্ডল।
তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো?
আমি এখন ক্লাস টুয়েলভে।
আজকে তোমাদের পরীক্ষা রয়েছে?
হ্যাঁ, আজকে আমাদের বাংলা পরীক্ষা আছে।
হ্যাঁ, কত মার্কের পরীক্ষা আছে তোমাদের?
আমাদের মার্ক চল্লিশ মার্কের পরীক্ষা।
আপ তোমরা কোন স্কুলের ছাত্র?
আমরা উত্তর চণ্ডীপুর বিপি হাই স্কুলের ছাত্র।
তোমাদের আসা আসতে তোমাদের কোনো অসুবিধা হয়েছিল বন্যার জন্য?
আমাদের সেখানে জল হয়েছিল, কিন্তু জল এখন নেমে গেছে, তাই সুস্থভাবে আসতে পেরেছি আমরা।
ভালোভাবে আসতে পেরেছো?
হ্যাঁ।
আজকে যে তোমাদের পরীক্ষা রয়েছে সেটা নিয়ে কতটা তোমার আনন্দ রয়েছে?
আমাদের আনন্দ যতটাও আছে, টেনশন ততটাই আছে, কারণ আমরা প্রথমবার এবার সেমেস্টার দিচ্ছি। এর আগে সেমেস্টার সেরকম হয়নি, এবার থেকে চালু হয়েছে, আমরাই প্রথম সেমেস্টার দিচ্ছি, তাই একটু টেনশনও আছে। আর সেরকমভাবেই প্রস্তুতি করেছি আমরা।
তোমরা রাত্রে কত ঘন্টা করে পড়াশোনা করো দিনে?
রাতে সেরকম পড়াশোনা করিনি, মানে যতটা প্রয়োজন আগে থেকে পড়াশোনা হয়েছে, কিন্তু মানে লাস্ট মোমেন্টে যে সেরকম প্রস্তুতি সেরকম প্রস্তুতি আমরা নিইনি। মানে দিনে মোটামুটি দুই ঘন্টা করে পড়েছি।
আমার নাম স্মরণজিৎ মণ্ডল।
আজকে তোমাদের কী সেমিস্টার পরীক্ষা রয়েছে?
আমাদের আজকে বাংলা প্রথম সেমিস্টার, এবছর নতুন পুরো ভারতবর্ষে বাংলা পরীক্ষা।
আজকে তোমাদের কতটা উৎসাহী লাগছে মনে?
উৎসাহ কি আমাদের আজকে মানে প্রথম পরীক্ষা তো উৎসাহ এতটা নাই যতটা মানে সেরকম আগে যতটা ছিলাম, মাধ্যমিকে ছিলাম, উচ্চ মাধ্যমিকে এতটা নয়।
আজকে তোমাদের পরীক্ষা নিয়ে, আজকে বাংলা পরীক্ষাতে তোমরা কীভাবে পড়াশোনা করছো?
পড়াশোনা সেরকম যা করেছি ভালোই করেছি, কিন্তু শেষ মানে মাইন্ডে মানে যখন শেষের দিন কিছুটা মানে এরকমই।
আজকে যে পরীক্ষা তোমাদের পড়েছে সেটা কোন হাই স্কুলে পড়েছে?
আমাদের Amtala Nanditola high school.
Amtala Nanditola high স্কুলে।
Nanditola high school.